কিন্তু তার মানে এটা ভাবেন না, আগে যেমন আমি ধাক্কা জোর করে করতে পারছি, এখন পারবো না। এখন মিডিয়া অনেক স্ট্রং, এখন আপনার নিজের যোগ্যতা পরে রিটেন পাস করতে হবে, শারীরিক যোগ্যতা অর্জন করতে হবে, তারপর ভাইভাতে আমি ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে আমি যতদূর পারি, আপনি জানেন আমি কি পারি, আমার সাধ্য রাখি না করে ফেলাবো। কিন্তু আপনাদের তো সেই জায়গাটা মনে তো যাইতে হবে না ভাই আগে।
বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবরের সাম্প্রতিক বক্তব্যে আবারও স্পষ্ট হয়ে গেল তাদের শাসনামলে মেধা, যোগ্যতা ও ন্যায়ের কোনো মূল্যই ছিল না। তিনি বলেছেন, আগে যেমন জোর করে করতে পারছি, এখন পারব না। কারণ মিডিয়া অনেক স্ট্রং, তাই রিটেন পাশ করলে ভাইভাতে আমি বাকিটা দেখব। এই এক বাক্যে উঠে এসেছে বিএনপি আমলের ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে নিয়োগ মানে ছিল দলীয় আনুগত্য, ঘুষ আর প্রভাবশালী নেতার ফোন কল। বাবরের এই মন্তব্য প্রমাণ করে বিএনপি ক্ষমতায় থাকলে প্রশাসন, ব্যাংক, শিক্ষা ও আইনশৃঙ্খলা বাহিনী সবখানেই চলে মেধা দমন আর অবৈধ নিয়োগের মহোৎসব। তাদের সেই অন্ধকার যুগে হাজারো যোগ্য তরুণ বঞ্চিত হয়েছিল শুধু দলের লোক না হওয়ায়।